নতুন ভিডিও শুরু করার আগেই কোয়েলদি তোমাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই, এবং শুধু তোমাকেই নয় তোমার ভিউয়ার্সদেরও অসংখ্য ধন্যবাদ।
যেতে যেতে এতটা পথ চলেছি আমি, কত কিছু হারিয়েছি, পেতে পেতে কত কি ছেড়েছি আমি, তবুও তো দাঁড়িয়েছি। ও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফাইনালি আজকে অন্য একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি বন্ধুরা। তোমরা আগের দিনের ভ্লগে দেখতেই পেয়েছিলে বাতাসিয়া লুপ থেকে ফাইনালি আমরা বেরিয়ে গেছিলাম। তো আজ পৌঁছে যাব আমরা রক গার্ডেনে। তো চলো রক গার্ডেন যাওয়ার পথের যে ভিউটা, ছোটো ছোটো মেমোরিটা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এত সুন্দর ভিউ বন্ধুরা, মানে মনটা জাস্ট ভালো হয়ে গেল ভিউটা দেখেই। একদিকে চা ধাপে ধাপে দাঁড়িয়ে আছে চা গাছ, একদিকে রোডের দু সাইডে সবুজে ভরা, মনে হচ্ছে যেন প্রকৃতিময় একদম পুরো ঢেলে দিয়েছে আঁচল। তো অপূর্ব যা সুন্দর দৃশ্য, পাহাড়, দূর থেকে পাহাড় গাছ, দুটো কম্বিনেশন যেন মানে তোমাদের আর কি বলে বোঝাবো ক্যামেরাতে। তোমরা যারা যারা গেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো যখন পাহাড়ের মোড়গুলো টার্ন নিচ্ছে বন্ধুরা, এত ভয় লাগছিল গাড়িতে করে, কারণ যেহেতু অপোজিট দিকটা পুরোটা ফাঁকা, খুব খুব ভয় লাগছিল পাহাড় যখন বারবার রাউন্ড করে করে ওঠার সময় যে টার্নগুলো পড়ছিল রাস্তার বাঁকগুলো। তো যাই হোক আর কি, ফাইনালি আমরা পৌঁছানোর প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা।
রাস্তার দুপাশের এত সুন্দর ভিউ দেখতে দেখতে কখনই পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। এসে দেখলাম এখানে কিন্তু অনেক ছোট ছোট দোকান আছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে আরামসেই টিফিনটা করে নিতে পারবে। বাঁ হাতে পড়লো টিকিট কাউন্টার, 20 টাকা করে পার হেড টিকিট মূল্য। টিকিট কেটে নিয়ে ঢুকে পড়লাম ভেতরের দিকে। ঢোকার সঙ্গে সঙ্গে চোখে পড়লো এই আমাদের ওয়াটারফলটা।
एक पहेली जिंदगी की बूझो तो जाने, वो अलबेली ढूंढती है बूझो तो जाने।
তো এই যে ছোট্ট করে রাস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা, পাহাড় কেটে কেটে এইভাবেই রাস্তাটা বানানো আছে সুন্দরভাবে। আর আমরা এই রাস্তা ধরেই ওপরের দিকে উঠছি ধীরে ধীরে। মাঝখানে একটা এরকম বড় স্টেজ করা আছে, এই স্টেজে এসে আমরা কিছুক্ষণ বসলাম, খুব টায়ার্ড হয়ে গেছিলাম। আমরা তিনজনেই ওপরে উঠেছি, কারণ মেসো আর মাসি এই ওপরে ওঠার ভয়েই আর মানে চান্সই নেয়নি ওপরে ওঠার। ওরা নিচেই বসে আছে ওয়াটারফলের কাছে, আর আমরা তিনজন খুব উঠলো বাই তো কটক যাই কথা আছে না একটা, তেমনি আমাদের প্রচুর এনার্জি ছিল বলে আমরা ওঠা শুরু করেছিলাম। বাট এক রাউন্ড উঠতে উঠতে এনার্জি আমাদের পুরো ডাউনে চলে গেছে। তো এখানে বন্ধুরা পাহাড়ি ড্রেস পরে তোমরা চাইলে কিন্তু ফটো তুলে নিতে পারবে, ঠিক যেমন বাতাসিয়া লুপে আমরা তুলেছিলাম। তো এখানেও কিন্তু 50 টাকা করে পার হেড ভাড়া নেওয়া হচ্ছে। তো চলো এবার আগে আবার এগোতে থাকি। আর এই এগোনোর মাঝখানে মাঝখানেই এই রকগুলো রাখা আছে সমস্ত বিভিন্ন শেপের, সেখান থেকে কিন্তু ওয়াটারফল হচ্ছে।
ढूंढती जनता है जितना पास तू जाती इसके उतना दूर भगाए, जितनी इसकी चिंता करती उतना ही ये सताए, जितनी इसकी चिंता करती उतना ही ये सताए।
এই রেলিং কেটে কেটে পাহাড়ের ধাপ দিয়ে দিয়ে এরকম ভাবে ওঠা তো দারুণ লাগছে আমার। এই জায়গাটা আমার ভালো লাগলো, খুব ভালো লাগলো।
पहेली है कैसी पहेली है, पहेली है कैसी पहेली है।
হ্যাঁ
উঠবো না উঠবো না করতে করতে একদম শেষ ধাপ অবধি আমরা হাঁটতে হাঁটতে চলেই এলাম। তো এইখানে এসে শুধু একটা কথাই মনে হচ্ছিল বন্ধুরা, আমাকে কেউ এক কাপ চা বা কফির সাথে একটা ডায়েরি কলম দিয়ে হাতে ছেড়ে দিক আমাকে 2-4 ঘন্টা একা, এই ওয়াটারফলের সাউন্ড, এই গাছ, চারিদিকে সবুজ গাছগাছালি, সঙ্গে পাখির সুমধুর আওয়াজ, বিভিন্ন কালারফুল ফুল এই পাহাড়ের গায়ে, এইসব দেখতে দেখতে কবিতা অটোমেটিক চলে আসবে। আর আমার একটু কবিতা লিখতে তো ভালোই লাগে, তোমরা তো সবাই জানোই। তো এইটাই মানে জাস্ট মনে চলছিল তখন।
ফ্রেন্ডস, এটা হচ্ছে রক গার্ডেন Darjeeling এর।
ফাইনাল ওপরেই একদম আমরা আছি। হ্যাঁ, এই দেখো পিছনে একদম শেষ পুরো।
হ্যাঁ
আর এই দেখো নিচটা দেখাই একবার তোমাদের, এই দেখো নিচে সেই ঘুরতে ঘুরতে আমরা এসেছি। তো বন্ধুরা আমরা একদম সব থেকে ওপরটাতে চলে এসেছি রক গার্ডেনে, আর খুব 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 মজা লাগলো। এবার আমরা নামছি ধীরে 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 ধীরে, এবার যেমন ভাবে উঠেছি আবার গোল গোল করে ঘুরে ঘুরে সেরকম ভাবেই নামবো। আর এদের হালত খারাপ হয়ে গেছে, কিন্তু মানুষের হাই এনার্জি, মানুষ এখনো বলছে আর একটা উপরে সিঁড়ি আছে ওটাতে উঠবো।
তো বন্ধুরা যারা এখনও যাওনি রক গার্ডেন, যারা যাওয়ার প্ল্যান করছো তাদের জন্য একটা লাইন বলে রাখি যে রক গার্ডেন যদি যাও তাহলে হাতে কিন্তু 1-1.5 ঘন্টা সময় নিয়ে যাবে, তার কারণ ওপরে উঠে আবার নামতে নামতে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা তো লেগেই যাচ্ছে। আর এজেড লোকেদের জন্য কিন্তু একটু মুশকিল। রক গার্ডেনের আলাদা করে দেখার কিছু নেই, এখানে এই পাহাড়ের ধাপ কেটে কেটে রাস্তা দিয়ে ওপরে উঠতে উঠতে ওয়াটারফলের মজা নেওয়াটাই আলাদা একটা মাধুর্য। তো চলো বন্ধুরা, তোমাদের আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে তোমরা।
বেরিয়ে পড়লাম নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো পরের দিন দেখা হচ্ছে নতুন ডেস্টিনেশনের নতুন ভিডিওর সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে Darjeeling সিরিজের আরও অনেক ভিডিও আছে, আশা করি সেগুলো তোমাদের ভালো লাগবে। তো তোমরা চাইলে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারো। আমি ইনফরমেশান ডিসক্রিপশনে দেওয়া রইলো সমস্ত লিঙ্ক, আর এখানেও থাম্বনেলগুলো অ্যাটাচ করে দিলাম। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। সমস্ত ইনফরমেশনের সাথেই সব ভিডিওগুলো করা হয়েছে, কত কী খরচা, কত কী লেগেছে, কীভাবে গেছি, সমস্ত ডিটেলস দেওয়া আছে। তোমরা চাইলে কিন্তু ভিডিওটা দেখে এনজয় করতে পারো। তাহলে চলো আজকের মতো বাই বাই।